আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার অর্ণব সিলভার থেকে কিছু আংটির কালেকশন নিয়ে। ইউজ পরিমাণ আংটির কালেকশন আছে, প্রচুর পরিমাণ আংটির কালেকশন আসছে। এইটা সম্পূর্ণ ডায়মন্ড কাটের পরে, সম্পূর্ণ ডায়মন্ড কাটের সব আংটির কালেকশন এবং প্রাইস খুবই রিজনেবল। প্রত্যেকটা আংটি সম্পূর্ণ লক করা এডি পাথরের, একটা আছে ব্লু, অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে এবং প্রাইসও কম, খুবই রিজনেবল প্রাইস এগুলো সব প্রত্যেকটা আংটি। একটা আছে একটু গর্জিয়াসের পরে, খুবই সুন্দর সুন্দর কালারফুল, একটু গর্জিয়াস বাট জোস। প্রত্যেকটা আংটি খুবই সুন্দর এবং প্রত্যেকটা আংটি কালার গ্যারান্টি আছে, রাফ ইউজ করতে পারবেন, প্রত্যেকটা আংটি রাফ ইউজ করা যাবে। একটা আরেকটু সিম্পলের পরে, ওইটা ছিল একটু ভারী, এগুলো আরেকটু সিম্পলের পরে। এগুলো প্রত্যেকটা কালার গ্যারান্টি আছে, প্রত্যেকটা রাফ ইউজ করতে পারবেন, রাফ ইউজ করলেও কালার হতে পারবে। প্রাইস খুবই কম, দুইশো, তিনশো, চারশো, সাড়ে তিনশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা এর ভিতরেই হবে প্রত্যেকটা আংটি। আর এটা আবারও ডায়মন্ড কাট, এটা আরেকটা সেট। প্রত্যেকটা আংটির কাজ সুন্দর সুন্দর, প্রত্যেকটাই কালার গ্যারান্টি। আর এগুলো সব লক করা পাথর, একটা স্টোন আপনার পড়বে না, প্রত্যেকটা লক করা স্টোন এবং একটা স্টোন পড়ার ভয় নাই।